বর্তমান সময়ে মানুষদেরকে আমি বলতে চাই, আপনারা আপনাদের সহযোগিতাগুলো কেমনভাবে করতে পারবেন। অনেক রকম সিস্টেম রয়েছে, ইসলামিক ভাবেও সিস্টেম রয়েছে। আপনার বাসাতে আপনি আপনার বাচ্চাগুলোকে বলে দেন, বাবা তুমি এতদিন যা খাবার খেয়েছো, অনর্থক টাকা নষ্ট করেছো, সেখান থেকে কিছু টাকা জমায়ে এই যে বন্যার্ত মানুষের মাঝে কিছু দান করার জন্য কিছু জমা করো। স্বামীকে বলে দাও, তুমি তো সারাদিন সিগারেট খাও, সারাদিন অনর্থক টাকা নষ্ট করো, চা খাও, পান খাও, আমরা এই বন্যার এই দুর্দশা না বিমোচন হওয়া পর্যন্ত এটা আমি আমরা নিয়ত করব, যেই কয়দিন এই বন্যায় যার মানুষের বিপদে থাকবে, আমি নিয়ত করি যে তুমি স্বামীকে বলে দাও যে স্বামী তুমি এই কয়দিন বাসায় যে একটা সহযোগিতা বক্স তৈরি করেন, সহযোগিতা স্থান তৈরি করেন, ব্যাংক আকারে তৈরি করেন, করে স্বামীর কিছু টাকা প্রতিদিন, বাচ্চার কিছু টাকা, আপনার মেয়ের কিছু টাকা, আপনার খরচের কিছু টাকা, আপনার মার্কেটের কিছু টাকা, আপনার খাবারের যা আপনারা গোস্ত খান, মাছ খান, আপনারা বাসায় তো বিভিন্ন আইটেমের সাত আট প্রকারের যারা আমরা তরকারি ছাড়া আমরা খানাই খাই না, এরকম বান্দা আছে না নাই? আপনারা নিয়ত করেন যে আমরা এত আইটেম খাবো না। মানুষ তো খাবার পাচ্ছে না, সেখানে এক গ্লাস পানি পাচ্ছে না, সেই স্থানে আপনি কি করেন, এই কয়টা দিন আপনি নিয়ত করে বাসাতে জমা করেন। এই জমাকৃত টাকাটা একত্রিত করে আপনি সঠিক স্থানে পৌঁছান, দেখবেন আপনার ওই টাকার থেকে সেখান থেকে মানুষের সহযোগিতা বন্টন হচ্ছে, ত্রাণ বিতরণ হচ্ছে, মানুষের বাসাবাড়ি করে দেওয়া হচ্ছে, মানুষের বিপদের বিভিন্ন সাইট রয়েছে সেখানে সহযোগিতা করা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনি একজন ব্যক্তির এই বিপদে আপনি সহযোগিতা করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন একজনের মুসিবত দূর করার জন্য একটি মানুষের মুসিবত আপনি দূর করেছেন। আল্লাহর নবী বলেছেন একজনের হাজত আপনি পূরণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন নগদ আপনার তিয়াত্তরটা হাজত পূরণ করবে। সবাই বলুন সুবহানাল্লাহ। করা যাবে তো ইনশাল্লাহ এই আমলটা অবশ্যই আমরা করব। আপনারা দেখবেন মোড়ে মোড়ে শহরের বিভিন্ন স্থানে বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন ফাউন্ডেশন, বিভিন্ন যেগুলো ফাউন্ডেশন রয়েছে, ফাউন্ডেশনের সদস্যবৃন্দগুলো একটা করে এরকম স্টেজ বানায়, তারা এরকম ঘর বানায়, তারা এরকম টাকা জমা নিচ্ছে। শুধু তাই নয়, শহরে বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন সেক্টরে দেখবেন এই বন্যার্ত মানুষের জন্য সহযোগিতার জন্য তারা দাঁড়া দাঁড়া যাচ্ছে, টাকা এরকম কানেক্ট করিচ্ছে, এরকম টাকা পয়সা অর্থ নিচ্ছে, তারা এরকম সেগুলো জমা করে আবার এই অসহায় মানুষদের মাঝে বিতরণ করতেছে। আমরা চাইলে এগুলোর দ্বারাও আমরা উপকৃত হতে পারবো, আমরা চাইলে সেখানেও আমরা এই সহযোগিতার হাত বাড়ায় দিতে পারবো। ইচ্ছা করলে আমরা আমাদের মহল্লাতেও টাকা উঠায় আমরা বিভিন্নভাবে এখানে দান করতে পারবো। আমরা যদি এগুলো না করি, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমাদেরকে এই চলমান সময় ভালো রেখেছে, কিন্তু আল্লাহ চাইলে তার চেয়ে ভয়াবহ দৃশ্য, ভয়াবহ বিপদ আমাদেরকেও দিতে পারে। কথা বলুন ঠিক কিনা? আমরা এই বাচ্চা নিয়ে কোথায় যাব?
আজকে ছোট বাচ্চাকে তার মা এইরকম ভাবে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে মা নিজে মৃত্যুকে বরণ করে নিচ্ছে। কত মা যে হারায় গিয়েছে সন্তান ছেড়ে, কত সন্তান যে হারায় গেছে মাকে ছেড়ে, কত গার্জেন তার তার পরিবারের সদস্যকে খুঁজে পাচ্ছে না এই বন্যার জন্য, কত গরু বাছুর হাঁস মুরগি এই বন্যার পানিতে ভেসে চলে যাচ্ছে, কত তাদের জিনিসগুলো নিজের সংসারের বিভিন্ন দামি মূল্যবান জিনিসগুলো হারাই ফেলে দিয়েছে। তাদের সেগুলোর কোনো চিন্তা নেই। তারা একবার বারবার বলতেছে আল্লাহকে, আল্লাহ আমাদের এত কিছু হারাই গিয়েছে, আমাদের কোনো আফসোস নেই, আমাদের জীবনগুলো না আপনি ভিক্ষা দেন, জীবনগুলো আমাদের রক্ষা করেন। এই যে জীবন রক্ষার যারা প্রার্থনা আল্লাহর কাছে করতেছে, এই মানুষগুলোর কাছে আপনি আমি মুসলমান হিসাবে যদি না যে তাদের পাশে দাঁড়াইতে পারি, তাহলে আমরা কেমন মুসলমান? কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এগুলোর কথা বুঝে প্রিয় ভাইয়েরা আমার সকলে সহযোগিতার হাত বাড়াই দিয়ে আমরা একটু তাদেরকে সহযোগিতা করব ইনশাল্লাহ।